এই ভাইরাল পটেটো মাশরুম বল কে কে খেয়েছো আমাকে কমেন্টে জানিও। আজ আমি ট্রাই করেছিলাম ভাইরাল পটেটো মাশরুম বল, তাও আমার ছোটো বোনের রিকোয়েস্টে। আর বলো না, এই পটেটো বল বানাতে যা যা প্রবলেম হলো, খেতে কেমন হলো, সব কিছুই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর অনেস্ট রিভিউ দেবো সত্যি খেতে কেমন হয়। ভিডিওতে এমন দেখায় যে এত টেস্টি, এত টেস্টি। এই চাইনিজ খাবারটা আজ আমি বাড়িতে বানিয়েছিলাম। ভেবেছিলাম বানাবো না, কিন্তু আমার ছোটো বোনের আগ্রহ দেখে না বানিয়ে পারলাম না। সে কারণেই দুটো আলুকে সেদ্ধ বসিয়ে দিলাম। বেশি উপকরণ এখানে লাগে না, মেনলি আলু আর কর্নফ্লাওয়ারই লাগে। তো এখানে আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে আমি বয়েল করে নেব। আপনারা যতটা কোয়ান্টিটিতে বানাতে চান ততটাই বানাবেন। আর সবশেষে আমি এর রিভিউ দেবো অরিজিনালি কেমন খেতে আর দেখতে কেমন। দেখতে তো আপনারা দেখেই বুঝে যাবেন, খাওয়ার টেস্টটা আমি আপনাদেরকে বলবো কেমন হয়। তো আমি এখানে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আলুটা সেদ্ধ করে আমাদের ভালো করে ভর্তা করে নিতে হবে। আর আলুটা যেহেতু গরম ছিল সে কারণে আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে টুকরো টুকরো করে নিচ্ছিলাম। তারপরে এটাকে ম্যাশ করে নেব ভালো করে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। চাইনিজ এই খাবার হয়তো চাইনিজ যারা তাদের জন্য এটা হয়তো খুবই টেস্টি খাবার, কিন্তু আমরা যখন বানিয়ে দেখলাম তারপরে যা হলো কি আর বলবো। চলো এরপরে একটা বোলের মধ্যে সেদ্ধ করা আলুটা আমি নিয়ে নিয়েছি, আর এর সাথে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আলু আর কর্নফ্লাওয়ারটাকে আমাদের ভালো করে মাখতে হবে, আর তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা আমরা অ্যাড করব। আমাদের ভালো করে মেখে ছোট ছোট বলের মতো বানাতে হবে, সে কারণে আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার অ্যাড করছিলাম। অল্প অল্প করে কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু টেস্টটা ভালো হয় না। তো আমি এখানে ভালো করে আলু আর কর্নফ্লাওয়ার নুন দিয়ে মেখে নিয়েছি। দেখো একটা নরম ডো তৈরি হয়ে গেছে। আমাদের মাখা অলমোস্ট কমপ্লিট। এরপরে এখান থেকে ছোট ছোট গোল গোল আমাদের বল বানিয়ে নিতে হবে হাতের সাহায্যে। আর তারপরে একটা বাড়িতে যে কোনো জলের বোতল বা যে কোনো বোতল নিলেই হবে, প্লাস্টিক বোতল, সেটা দিয়ে তার মুখটা ভালো করে একটু তেল লাগিয়ে নিতে হবে। তারপরে আমি যেভাবে করছি সেভাবেই আপনাদের করতে হবে, তাহলে এই বলগুলো মাশরুমের শেপে কিছুটা মাশরুমের মতো হয় দেখতে, পুরোপুরি মাশরুমের মতো হয় না, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো হয়। দেখতে সব কিছুই ভালো, কিন্তু আমার পার্সোনাল মতামত অনুযায়ী খেতে কিন্তু তেমন ভালো আমার লাগেনি। কিন্তু অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন।
যদিও হয়তো আপনাদের ভালো লাগতে পারে, কিন্তু আমার এতটা ভালো লাগেনি। চলুন বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাই। এরপরে আমি এখানে এই যে ডিজাইনটা যেটা আপনারা দেখে এসেছেন সেটা বানিয়ে নিচ্ছি। কিছুই না, বোতলের মুখটাতে সামান্য তেল দিয়ে দিতে হবে। তারপরে এভাবে জাস্ট প্রেস করলেই দেখুন মাশরুমের শেপে হয়ে যাচ্ছে। আর রেডি হয়ে যাবে আমাদের ভাইরাল পটেটো মাশরুম বল, যেটা দেখতে হয় খুবই লোভনীয় আর খেতেও খুব একটা খারাপ হয় না যদিও, কিন্তু আপনাদের চয়েস, আপনারা বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার পার্সোনাল মতামত, আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। খুব ভাইরাল ডিশ বলে আমার বোনের রিকোয়েস্টে আমি এটা বানিয়েছিলাম। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন যদি আপনাদের ভালো লাগে। এই মাশরুম বলগুলো আমাদের রেডি হয়ে গেছে। এরপরে আমাদের একটা পাত্রে জল গরম দিতে হবে। জলটা সামান্য ফুটতে দিতে হবে। জলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা এই যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো। 2 থেকে 5 মিনিট বয়েল করার জন্য ভালো করে বয়েল করে নিতে হবে আমাদের। এখানে আমি একে একে সবগুলো মাশরুম দিয়ে দিচ্ছি। মাশরুম না, পটেটো মাশরুম, যেটা অরিজিনালি পটেটো কিন্তু দেখতে মাশরুমের মতো। 5 মিনিট বয়েল হয়ে গেলে এরপর এটাকে আমরা একটা পাত্রে ঠান্ডা জল নিতে হবে। আমি এখানে বরফের টুকরোগুলো দিয়ে দিয়েছি জলে, পুরো ঠান্ডা চিল জল। সেখানে এই সেদ্ধ করা মাশরুম বলগুলোকে এনে দিয়ে দেবো জলের মধ্যে। কিছুক্ষণের জন্য ঠান্ডা জলে রাখতে হবে যাতে এটা না ভেঙে যায়। এভাবে আপনারা যদি গরমে ফুটিয়ে ঠান্ডা জলে রাখেন তাহলে দেখবেন এর শেপটা নষ্ট হবে না, যেমন বানিয়েছিলেন তেমনই থাকবে। 2 থেকে 3 মিনিট আমাদের ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আর এই সময় আমি বাকি গ্রেভিটা তৈরি করে নেব। চলুন বাকি গ্রেভিটা আমরা তৈরি করে নিই। এর জন্য কড়াইতে নিয়ে নিতে হবে 1 চামচ মতো সর্ষের তেল, বড় চামচের 1 চামচ মতো, আর যদি আপনারা ছোট চামচ নেন তাহলে 2 চামচ মতো তেল নিতে হবে। এখানে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর এরপরে দিয়ে দেব আদা কুচি। এরপরের প্রসেসটা কিছুটা চিলি চিকেনের গ্রেভি তৈরির মতো। আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচিকে ভালো করে ফ্রাই করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে ফ্রাই করে নিতে হবে। ভালো করে আমাদের ভেজে নিতে হবে। তারপরে আমরা এখানে অ্যাড করব 1 কাপ মতো জল। যতটা পরিমাণে গ্রেভি আপনারা চান ততটাই জল অ্যাড করবেন। আচ্ছা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে।
আর এখানে আমি অ্যাড করে দিয়েছি 1 চামচ মতো জল। জলটা ফুটে উঠলে এখানে আমি দিয়ে দেবো 1 চামচ মতো সয়া সস আর 1 চামচ মতো টমেটো কেচাপ আর খানিকটা চিলি সস। খুব বেশি চিলি সস এখানে প্রয়োজন নেই। তো এই দিয়ে আমাদের কিছুক্ষণ আবার নেড়েচেড়ে ফুটিয়ে নিতে হবে। আর এর সাথে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, আর সবশেষে দিয়ে দিয়েছি সামান্য চিনি। এই মশলার যে টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি চিনি। আর এরপরে আমরা যে মাশরুম বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করব আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের পটেটো মাশরুম বল। 2 থেকে 5 মিনিট আমাদের ফুটিয়ে নিতে হবে, খুব বেশি সময় লাগে না। ভালো করে ফুটে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতো চিলি ফ্লেক্স। ঝালটা বুঝেই আপনারা চিলি ফ্লেক্সটা দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই চিলি সস দেওয়া আছে। তো আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর এরপরে আমি এখানে দিয়ে দেবো সাদা তিল। সাদা তিলটাও অপশনাল। আর সবশেষে আমি এখানে অ্যাড করব কুচনো ধনেপাতা। দেখুন গ্রেভিটা মাখো মাখো হয়ে গেছে, তাই সবশেষে আমরা এখানে ফিনিশিং করব কুচনো ধনেপাতা দিয়ে। ধনেপাতা মিক্স করে 1 মিনিট মতো ফুটিয়ে নিলে আমাদের গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আমাদের মাশরুম বল প্রায় রেডি হয়ে গেছে। এরপর শুধু সার্ভ করার অপেক্ষা আর টেস্ট করার অপেক্ষা। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে। খেতেও কিন্তু খুব একটা খারাপ হয় না, কিন্তু আমার পার্সোনাল চয়েসে আমি বলবো খুব ভালো খেতে কিন্তু হয় না। তাও আপনার বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। যেহেতু একটা চাইনিজ ডিশ, হয়তো ওনাদের খুব ভালো লাগে খেতে। আমার খেতে খুব একটা ভালো লাগেনি, আমি এটা অনেস্ট রিভিউ দিচ্ছি। আপনারাই হয়তো কেউ কমেন্ট করবেন নিজেই বানিয়েছেন, নিজেই বলছেন খেতে এতটা ভালো হয়নি। কি বলুন তো, নতুন জিনিস প্রথমবার ট্রাই করলাম, সে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই মাশরুম বল বানাতে যা পরিশ্রম হয়েছে, আমি তো দ্বিতীয়বার এই মাশরুম বল আর বানাবো না, এটাই ছিল ফার্স্ট অ্যান্ড লাস্ট টাইম। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের নতুন কোনো ভিডিওতে। আজ তাহলে আসি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব খুব ভালো করে পুজোটা এনজয় করুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের নতুন কোনো ভিডিওতে।